হ্যালো এভরিওয়ান, আজকে কথা বলবো পুলিশ কনস্টেবলের মাঠের প্রথম দিনে আপনাদের কি কি হবে। তো পুলিশ কনস্টেবলের মাঠের প্রথম দিনের কার্যক্রম আপনারা কিন্তু অনেকে জানতে চান যে পুলিশ কনস্টেবলের মাঠের প্রথম দিন কি হয়। তো এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং আমি কিন্তু 2021 সালে বাংলাদেশ পুলিশের মাঠ করেছি, তো সেই বাস্তব অভিজ্ঞতা থেকেও আপনাদের বলবো যে পুলিশ কনস্টেবলের মাঠ আমি যেহেতু নিজে করেছি সেই জন্য আপনাদের একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের শেয়ার করতে পারবো। এবং আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট হলো, আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠ বিষয় এবং লিখিত পরীক্ষা বিষয় এবং আপনাদের লিখিত পরীক্ষার ফুল একটা গাইডলাইন পেতে চান, তাহলে আমাদের এই পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা বইটি আপনারা অর্ডার করতে পারেন। এর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন 01409994847 এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করবেন। আপনাদের কুরিয়ারে আপনারা এই বইটি আপনাদের হোম ডেলিভারি করে দিব। তো এই বইটির বিশেষত্ব হলো এই বইটিতে আপনারা পেয়ে যাবেন মাঠের কার্যক্রম, মাঠের কীভাবে প্রস্তুতি নেবেন, আবেদন থেকে শুরু করে আপনাদের একদম চাকরি হওয়া পর্যন্ত আপনাদের লিখিত পরীক্ষা বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান প্রতিটা টপিক বেস আপনাদের সাজেশন দেওয়া আছে। এবং এখানে আপনাদের ভাইবার জন্য কি কি প্রশ্ন করতে পারে, ভাইবার সম্পর্কে ভাইবা ভালো করতে হলে আপনাকে কি কি বিষয় জানা দরকার এবং বাস্তব কিছু ভাইবার উদাহরণ এবং আপনাদের পূর্ববর্তী সালের যে কোশ্চেনগুলো আছে দেওয়া আছে সেই পূর্ববর্তী সালের কোশ্চেনগুলোও কিন্তু এই বইতে আমরা অ্যাড করে দিয়েছি। তো এই বইটি আপনারা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি এটা আপনাদের জন্য একটা সেরা প্রস্তুতির গাইডলাইন হিসেবে এই বইটি আপনাদের কাজ করবে। আর আজকে আপনাদের কথা বলবো হলো পুলিশ কনস্টেবল মাঠের প্রথম দিন। তো সেক্ষেত্রে একটা বিষয় আপনারা জানতে পারবেন যে পুলিশ কনস্টেবল মাঠের প্রথম দিনে আপনি কি কি হবে এটা জানতে পারবেন, বাট আপনি পুলিশ কনস্টেবল মাঠের প্রথম দিনে কি কি কারণে বাদ পড়বেন সেই বিষয়টা কিন্তু আপনার জানা জরুরি। এটাও কিন্তু এই বইতে আমি অ্যাড করে দিয়েছি যে প্রথম দিনে বাদ পড়ার কারণগুলি। এ বিষয়ে কোনো ভিডিও তৈরি করব না, এটা আপনারা যারা বইটা নেবেন তারাই আপনারা জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই যে পুলিশ কনস্টেবলের প্রথম দিনে কি কি হবে। আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন আপনাদের মাঠের তারিখ কিন্তু সার্কুলারে উল্লেখ আছে। তো সেই সার্কুলারের তারিখ মোতাবেক আপনারা যারা সিলেক্টেড SMS পাবেন তারা অ্যাডমিট কার্ডের 2 কপি ডাউনলোড করে আপনারা মাঠে নিয়ে যাবেন এবং সার্কুলারে উল্লেখিত সকল কাগজপত্র, এবং সেটা আমি আগে একটা ভিডিওতে আলোচনা করেছি, আপনি দেখে নেবেন যদি জানতে চান। তো সেই কাগজপত্র এবং 2 কপি অ্যাডমিট কার্ড এই সহ আপনাকে মাঠে সকাল 8টার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে। তো সকাল 8টায় উপস্থিত হওয়ার পরে আপনাকে সর্বপ্রথম সেখানে যে গেটে আপনাদের লাইন দেওয়া থাকবে, আপনাদের নিজের যে জেলা পুলিশ লাইন থাকবে সেখানে আপনি গেটে লাইন থাকবে বিশাল, সেই লাইনের পিছনে আপনি সেই সিরিয়ালে গিয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে এরপরে সামনে থেকে দেখবেন যে আপনাদের প্রার্থীদের সামনে থেকে নেওয়া হচ্ছে। তো এরপরে আপনি সর্বপ্রথম যখন গেটের সামনে যাবেন সেক্ষেত্রে প্রথমে আপনাকে একটা স্বাক্ষর করতে বলা হবে। তো স্বাক্ষরটা যখন আপনি করবেন, স্বাক্ষর করার পরে আপনাকে যে গেটেই আপনাকে একটা নমুনা মাপ দেওয়া হবে হাইটের জন্য। এই নমুনা মাপে আপনাকে যদি আপনার যদি 5 ফুট 6-এর বেশি থাকে, তো এখানে হাইটের ব্যাপারে কিন্তু অনেকে বলেন যে ভাই আমার 5 ফুট 6 ইঞ্চি আছে, বাট তারপর আমি পুলিশের মাঠে গিয়ে বাদ পড়েছি। বাট আমাদের দেখা যায় যে আমরা যে যখন আমরা আমাদের হাইটটি মাপি, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা হাইটটি মাপি, দেখা যায় যে আমাদের যে এই যে মাথা, তো মাথা আমরা চুল সমান সমান করে মাপি, বাট এইটা আপনাকে মাপতে হবে, দেখা যায় যে আপনার চুল থাকবে না, আপনি একদম সমান করে একদম মাথার সমান করে আপনি এইটা মাপবেন, যাতে করে আপনি একদম কাটায় কাটায় যাতে আপনার যে হাইটটা সেটা পরিমাপ করা হয়, ঠিক আছে। তো এই জন্য পুলিশের মাপে আপনাদের একটু হাইট কম হয়, এজন্য আপনি যদি একদম 5 ফুট 6 ইঞ্চি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য একটু রিস্ক হয়ে যায়। যদি আপনি 5 ফুট 6 বা 6.5 থাকেন বা 7 থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য একটু অ্যাডভান্টেজ পেয়ে যাবেন এবং আর তার বেশি থাকলে তো আরও ভালো। এই জন্য যারা 5 ফুট 6 আছেন তাদেরকে কিন্তু একটু রিস্ক ফ্যাক্টরে থাকতে হয়, যাতে করে দেখা যায় আপনি মাঠে সেক্ষেত্রে কিন্তু আপনি গেটের লাইনে ঢুকতেও না পারতে পারেন। তো এরপরে আপনি যখন গেট থেকে আপনার ঢুকতে পারবেন, এরপরে আপনি প্রপার কাগজপত্র নিয়ে আপনি মূল ভেন্যুতে চলে যাবেন। তো মূল ভেন্যুতে যাওয়ার পরে আপনাদের কোঠা ওয়াইজ কিন্তু এখানে সিরিয়াল বাই আপনাকে দাঁড়াতে বলা হবে। মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য আলাদা আলাদা আপনাদের ভেন্যুর সিরিয়াল থাকবে। সিরিয়াল থাকার পরে এরপরে আপনাদের সেখানে কিন্তু আপনাদের তিনটি জিনিস পরিমাপ করা হবে। প্রথমে আপনাদের হাইট মাপা হবে, আপনাদের বুকের মাপ মাপা হবে, এরপরে আপনাদের ওজন মাপা হবে এবং আপনাদের কাগজপত্র যাচাই করা হবে। তো এখানে কিন্তু এই তিনটি কার্যক্রম করা হবে এবং এই তিনটি কার্যক্রমে আপনাকে যদি একজন যোগ্য প্রার্থী বলে মনে হয় যে সেখানে যারা নিয়োগ বোর্ডে যারা থাকবে তাদের যদি আপনাকে মনে হয় যে আপনি একজন যোগ্য প্রার্থী, তাহলেই কিন্তু তারা আপনাকে অ্যাডমিট কার্ড, যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের যে অ্যাডমিট কার্ডটি আপনি নিয়ে যাবেন, সেখানে কিন্তু প্রথম দিনের অপশনে কিন্তু সেখানে আপনাকে একটা যোগ্য সিল দেওয়া হবে। যোগ্য সিল পাওয়ার পরে আপনাকে এই যে আপনার যে সকল কাগজপত্র এবং আপনার অ্যাডমিট কার্ড এক কপি তাদের কাছে থাকবে এবং আপনার বাকি যে এক কপি অ্যাডমিট কার্ড এবং আপনার বাকি যে সকল কাগজপত্র আপনাকে আবার ফেরত দিয়ে দেওয়া হবে। তো এই ফেরত দেওয়ার পরে আপনাকে হয়তো কোথাও আপনাকে মাঠে থাকতে হবে। তো সকল কার্যক্রম এবং মাঠের যে আপনাদের সকল প্রার্থী যারা ছিল সকলের যখন আপনাদের হাইট, ওয়েট এবং বুকের মাপ যে এবং কাগজপত্র যাচাইয়ের কার্যক্রম সকলের যখন শেষ হয়ে যাবে, তখন যারা যারা আপনারা যোগ্য প্রার্থী হবেন তাদেরকে আবার কিন্তু নতুন করে আবার সিরিয়াল আপনাদের দাঁড় করানো হবে এবং একটা গণনা করা হবে যে কতজন প্রার্থী আপনাদের প্রথম দিনে আপনারা যোগ্য প্রার্থী হয়েছেন এবং বাকি যারা অযোগ্য হয়েছেন তারা কিন্তু আপনারা চলে যাবেন মাঠ থেকে। তো যারা যোগ্য প্রার্থী আছেন তাদেরকে হয়তো কিছু দিক নির্দেশনা দেওয়া হবে পরবর্তী দিনের কার্যক্রমের জন্য এবং এরপরে আপনাদের যে প্রথম দিনের কার্যক্রম সেটা কিন্তু আপনাদের সব শেষ করা হবে। ওই প্রথম দিন কার্যক্রম শেষে আপনারা চলে যাবেন এবং পরবর্তী দিনে আবার নতুন করে আপনাদের কার্যক্রম শুরু হবে। পরবর্তী দিনের কার্যক্রম আপনাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো এই জন্য আমাদের অবশ্যই সেই ভিডিওটি যদি আপনি মিস করতে না চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে নোটিফিকেশন আপনি অল করে দেবেন, যাতে করে এই যে আমি ভিডিওটা পরবর্তী ভিডিওটা যখন আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এবং আমাদের সকল সোশ্যাল মিডিয়ায় আপনি যুক্ত হয়ে থাকবেন এবং আমাদের বইটি যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।